লোকসভা ভোটের আগে দুয়ারে রেশনে চাল আটার বদলে দেওয়া হচ্ছে টাকা, এমনই গুরুতর অভিযোগ উঠল খড়িবাড়িতে। এই খবর চাউর হতেই শোরগোল পড়ে যায় প্রশাসনিক মহলে। প্রাপ্য রেশন সামগ্রী না পেয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রাহকেরা। ক্যামেরায় সেই ছবি ধরা পড়তেই প্রশাসনিক মহলে শোরগোল পড়ে গিয়েছে। দুয়ারে রেশন প্রকল্পে রেশনের সামগ্রিক বদলে নাকি মিলছে টাকা। এই অভিযোগকে ঘিরে উত্তেজনা siliguri র মহকুমা পরিষদের অন্তর্গত খড়িবাড়ির লেধারাম জোত এলাকায়। ঘটনাটা ঠিক কি ঘটেছে আসুন সেই বিষয়ে বলি। জানা গিয়েছে, ওই এলাকার এক রেশন ডিলার রেশনের সামগ্রিক পরিবর্তে গ্রাহকদের টাকা তুলে দিচ্ছেন। ইতিমধ্যে সেই ছবিও নাকি প্রকাশ্যে আসে। আর গোটা রাজ্য জুড়ে চলছে পশ্চিমবঙ্গ সরকারের দুয়ারে রেশন প্রকল্প। এই রেশন প্রকল্পের মাধ্যমে গ্রাহকদের কার্ডের ক্যাটাগরি অনুযায়ী রেশনের পণ্য সামগ্রী তুলে দেওয়া হয়। তবে এবার রেশনের পণ্য সামগ্রীর পরিবর্তে টাকা দেওয়ার অভিযোগ এক রেশন ডিলারের বিরুদ্ধে। গ্রাহকদের অভিযোগ, গত মাসে ওই রেশন ডিলার স্লিপ দেয় এবং সেখানে বলা হয়েছিল পরের মাসে সামগ্রী দেওয়া হবে।
28 টাকা পোষায়। আর এক বস্তা ইলা সব কিনো যাও আমার লগত কিনো দি, আমার লগত কিনো না নাই। কত লাগবে বস্তার?
তুই টাকা কেন দিছিস? টাকা কি জন্য দেওয়া হয়?
গেল মাসে
তুই টাকা কেন দিছিস? টাকা কি জন্য দেওয়া হয়?
গেল মাসে মাল দেয় নাই তো।
আর গেলে মাঠে মাল দিয়ে তো মালটা মাল লাগে আমাদের, টাকা লাগবে না করে আমাদের।
শোনেন না, আমি কি বলছি, আমার শরীর খারাপ ছিল তো।
হ্যাঁ, আমরা জানি না, আমাকে মাল লাগবে বাস। এই মাল লাগবে বাস। এই মাল আপনি কোথায় মাল দিচ্ছেন ওটা আমার দেখা দরকার নেই, মাল লাগে বাস আজকে আমার।
ওটা আমরা বুঝবো না তো, মাল লাগবে তো আজকে।
তুমি টাকা কীভাবে দিচ্ছ বলতো এখানে? তুমি টাকা দিচ্ছ এখানে, আমাকে মাল লাগে বাস।
একজন গ্রাহক যতীন সিংহ, কি অভিযোগ তার, কি বলছেন শোনাবো এবার।
এই তো রেশনের মধ্যে গোলমাল, আগের মাসের দেয় নাই রেশন, দুই মাসে আগের মাসে এক মাসের মানে টাকা আর এক মাসের চাল।
কেন আগে মাসে কোনো মাল ছিল না?
আগের মাসে বলে চাল ছিল না, তার জন্য টাকা দিতেছে, এখন মাল নাই। রেশন ডিলার তো ওরকমই বলতেছে মাল নাই বলে।
অ্যাকচুয়ালি যে মাসেরটা মাসেই দেওয়া দরকার।
হ্যাঁ, মাসেরটা মাসে দেওয়া দরকার, তারপরে মাসে পরের মাসেরটা বলতেছে পরে পরে দিব। আগে তো প্রথমে 1-2 তারিখে দিত, এখন তো নাই। এখন মানে 12 তারিখ 13 তারিখ, এখন লাস্টের দিকেও নাই। তা আগের মাসেরটা বলে এই মাসে দিবে, এখন বলতেছে আগের মাসেরটা চাল আর এই আটার পয়সা মানে দিব, আর এখন এক মাসেরটা হবে না আর।
সবাইকে কি ওইভাবেই দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সবাইকে ওইভাবে দিল পয়সা করি, আর নিচ্ছে এখন।
সবাই নিচ্ছে, টাকা নিচ্ছে।
20 টাকা করে দিচ্ছে আটার, আর এই 28 টাকা চালের কেজি।
এই বিষয়টা খাদ্য দপ্তরকে জানিয়েছেন আপনারা?
জানেনি।
বিডিওকে কোনো জানিয়েছেন?
বিডিও তো আজকে জানানো হয়েছিল যে মাল আগে মাসের দেয় নাই, তার জন্য আজকে ইয়া করছিল, কমপ্লেন করছিল যে মাল তো আমরা পাইনি এখনও, তার জন্য আজকে ইয়া করে কমপ্লেন জানায় আজকে মালটা আসলো আবার।
কিন্তু কথা মতো যখন বৃহস্পতিবার গ্রাহকেরা সামগ্রী নিতে যায় তখন রেশন ডিলার ঝন্টু সরকার বলেন সামগ্রী কম রয়েছে, এক মাসের টাকা নিতে হবে এবং এক মাসের সামগ্রী, আর এতেই ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রাহকেরা। অন্যদিকে রেশন ডিলার ঝন্টু সরকার বলেন, গত বেশ কয়েক মাস ধরে অসুস্থতার কারণে তিনি দোকান চালাতে পারেননি। কর্মচারীরা দোকান চালিয়েছে, ফলে সামগ্রী কি করে কম হলো তা তার জানা নেই। তাই গ্রাহকদের চাহিদা মেটাতে এক মাসের সামগ্রী এবং এক মাসের টাকা দেওয়া হচ্ছে। এবার শোনাই রেশন ডিলার ঝন্টু সরকারের কি বক্তব্য।
গেল মাসে আমি আজকে 1 বছর 3 মাস হলো স্ট্রোকে পড়েছিলাম, তা আমার লোক দোকানদারি করতেছিল। গেল মাসে ও বলতেছে ওর মাল শর্ট, তো মাল দেয় না দিছে। তা আজকে আসছি আমি যে কেন মাল শর্ট হইলো, তো এই মাল কেন শর্ট হইলো দেখতে আসলাম। তো এইখানে সবাই বলছে আমাকে 2 মাসের মাল দেন, 2 মাসের মাল দেন। তাই আমি বলছি কি মাল আমার যখন শর্ট তাহলে 1 মাসের টাকা নেন, 1 মাসের মাল নেন, এই জন্য আর কি।
এটা কি ঠিক? আপনি যে টাকা দিচ্ছেন এটা কি ঠিক?
না আমি ঠিক না, মালই নাই আমার কাছে। কেন মালটা শর্ট হলো আমি জানি না। দোকানে কর্মচারী মালটা কি করলো আমি বলতে পারি না।
এই বিষয়টা কি খাদ্য দপ্তর জানে?
না জানে না, কোনো কেউ জানে না, আমি জানি।
এই বিষয়ে বিজেপি রাজ্যের শাসক দলকে আক্রমণ করতে ছাড়েনি। কি বলছেন বিজেপি নেতা, শোনাই।
যে রেশন ডিলার এই দুর্নীতিগুলো করছিলেন, যা ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে বলে আমরা শুনেছি, তার যিনি মাস্টার মশাই বা প্রধান শিক্ষক তিনি এখন জেলে আছেন, তার ওজনও অনেকটা কমে গিয়েছে। কিন্তু এই ধরনের অনৈতিক কাজের সাথে রেশন ডিলার এবং প্রশাসন কিভাবে যুক্ত সেটা কিন্তু এই ঘটনা থেকে প্রমাণিত হয়েছে। যেহেতু নির্বাচন কমিশন এই সময় রয়েছে এবং নির্বাচন কমিশনের কাছে আমরা নির্দিষ্টভাবে এই ফুটেজ সহ তাদের কাছে আমরা পাঠাবো যে কিভাবে রেশন ডিলার এই অর্থের বিনিময়ে একদিকে যেরকম কেন্দ্রীয় সরকারের সামগ্রী সেটার মিসইউজ করছে, আরেকদিকে অর্থ দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করবার চেষ্টা করছে। এই মর্মে একটি ইসিআইয়ের কাছে, আরেকটি ফুড কন্ট্রোলারের কাছে লিখিতভাবে অভিযোগ জানাবো এবং সাধারণ মানুষের কাছে শুধু এইটুকু বলবো যে এই যে রেশন ডিলারের মতো অসংখ্য দুর্নীতিগ্রস্তদের জন্যই আজকে পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ তারা কিন্তু এই দুর্দশাগ্রস্ত হয়েছে। আর এই সমস্ত দুর্দশার ওপরে মধ্যমণি রয়েছেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অবিলম্বে এই ঘটনার তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া এবং রাজ্যের আর কোথায় কোথায় এই ধরনের ঘটনা ঘটছে, দুর্নীতিগ্রস্ত বা অনৈতিক কাজে যুক্ত এই রেশন ডিলারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি রাখছি।
বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্য আপনাদেরকে শোনালাম এবং তিনি কিন্তু এই ঘটনায় পুরো অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেসের দিকেই, যেখানে রাজ্য সরকারের পক্ষ থেকে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন পণ্য সামগ্রী মানুষের দরজায় দরজায় পৌঁছে দেওয়া হচ্ছে, সেখানে কিভাবে রেশন দোকানের সামগ্রী কম হয় প্রশ্ন উঠছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি রেশন ডিলার সরকারের দেওয়া এই পণ্য সামগ্রী অন্যত্র হাত বদল করছে? এই প্রশ্নটা উঠছে। রেশন ডিলার কি বলছেন, আসুন তার বক্তব্যটা আরেকবার শোনাই।
গেল মাসে আমি আজকে 1 বছর 3 মাস হলো স্ট্রোকে পড়েছিলাম, তা আমার লোক দোকানদারি করতেছিল। গেল মাসে ও বলতেছে ওর মাল শর্ট, তো মাল দেয় না দিছে। তা আজকে আসছি আমি যে কেন মাল শর্ট হইলো, তো এই মাল কেন শর্ট হইলো দেখতে আসলাম। তো এইখানে সবাই বলছে আমাকে 2 মাসের মাল দেন, 2 মাসের মাল দেন। তাই আমি বলছি কি, মাল আমার যখন শর্ট তাহলে 1 মাসের টাকা নেন, 1 মাসের মাল নেন, এই জন্য আর কি।
এটা কি ঠিক? আপনি যে টাকা দিচ্ছেন এটা কি ঠিক?
না, আমি ঠিক না, মালই নাই আমার কাছে। কেন মালটা শর্ট হলো আমি জানি না। দোকানে কর্মচারী মালটা কি করলো আমি বলতে পারি না।
এই বিষয়টা কি খাদ্য দপ্তর জানে?
না, জানে না, কোনো কেউ জানে না, আমি জানি।
এবং এই ঘটনায় যথেষ্ট পরিমাণে উত্তেজনা ছড়িয়েছে। দেখুন কি ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়, আরেকবার দেখাই।
তুই টাকা কেন দিছিস?
হ্যাঁ, গেল মাসে মাল দেয় নাই তো।
টাকা কি জন্য দেওয়া হয়? আর গেলে মাঠে মাল দিয়ে তো মালটা মাল লাগে আমাদের, টাকা লাগবে না করে আমাদের।
শোনেন না আমি কি বলছি, আমার শরীর খারাপ ছিল তো।
হ্যাঁ, আমরা জানি না, আমাকে মাল লাগবে বাস।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।